আমাকে বারবার শুনতে হচ্ছে যে মহারাজা কৃষ্ণচন্দ্র নাকি দেশদ্রোহী ছিলেন তাই কি না ওনারা হিস্ট্রি না পড়ে এইসব বলছেন কেন কারণ এই দু থেকে দু হাজার মধ্যে এতগুলো মন্ত্রী তাদের জেলে গেল কেন গেল আর মহুয়া মৈত্রর কথা না না বললেই নয় তাকে এতবার ইডি তলব করছে কেন করছে সেই সব কোয়েশ্চেন এড়াতে আমার ওপর এই অ্যাটাকগুলো আসছে আর কোনো কিছু আমার সম্বন্ধে পাচ্ছে না আড়াইশো তিনশো বছর আগে তখন কার পরি পরিপ্রেক্ষিতে উনি কি করেছেন বা তখন কি রকম সিনারিও ছিল তখন ওনারা কি করেছেন দেখুন তখন তো নেশন বলে কিছু ছিল না কান্ট্রি বলে কিছু ছিল না তখন এক একজন রাজার এক একটা কিংডম ছিল তো তারা চেষ্টা করবে না নিজেদের রাজত্বকে বাঁচাতে নিজেদের মা বোনেদের বাঁচাতে আর সিরাজ তো বহিরাগত ছিলেন তো উনি তো বাংলাও বলতে পারতেন না তো তাকে নিয়ে আজকে এত মাথামাতি কিন্তু দেশের লোক যে যে কৃষ্ণনগরের একটা মাথা হয়েছিলেন কৃষ্ণনগরের এত উন্নয়ন করেছেন আমি আমার ফ্যামিলি বলে বলছি না কিন্তু এটাই সত্যি ইতিহাস তাই বলছে তাকে না দিয়ে কী লাভ হবে ভোট বাড়বে কি বাড়বে না বরং এটা একটা কুরুচির পরিচয় আর আর একটাও কথা আমি যেটা বলতে চাই মহুয়া মৈত্র আমাকে অনেক রকম বলছে আমার নাকি শ্বাসকষ্ট হচ্ছে আমার নাকি এই প্রবলেম আমার নাকি ওই প্রবলেম তাহলে মানুষ জানবে না আমি তো জীবিত আমার তো কি আছে না আছে সবাই দেখছে তো এই সব মিথ্যে কথা বলে কিন্তু মানুষের কাছে সত্যি দাঁড়ানো যায় না চোখ নেবে যাবে তা আমি আপনাদের কাছে এসেছি সেইটাই যেন আর না হয় এবং আমি যেন আপনাদের সব প্রবলেমের কথা লোকসভায় তুলে ধরতে পারি এবং মোদিজির আশীর্বাদ আমার সঙ্গে আছে এবং সেটা যেন নদীয়ার উন্নয়নে কাজে লাগে অনেক ধন্যবাদ